ভিডিও কী করে ডাউনলোড করবেন বা গ্যালারিতে কী করে নেবেন তার নিয়ে একটি ছোট্ট ভিডিও। অনেকে চেষ্টা করছেন কিন্তু ডাউনলোড করতে পারছেন না অথবা গ্যালারিতে নিতে পারছেন না। এই ছোট্ট একটি ভিডিও, এই কয়েক মিনিটের জন্য যদি এইসব কাজ আপনাদের জানা থাকে তাহলে কয়েক সেকেন্ড লাগবে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা করে ফেলতে পারবেন। তাই জন্য আমাদের সর্বপ্রথম
আমরা সরাসরি স্ক্রিনে চলে এলাম। স্ক্রিনে আসার পরে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। করে নেওয়ার পরে আমরা যে রিলসটাকে অথবা যে ভিডিওটাকে ডাউনলোড করতে চান সেটিকে ওপর টাচ করতে হবে। করার পর নিচে দেখবে 3 ডট আছে, এই 3 ডটের ওপর টাচ করবেন। করার পরে কপি লিঙ্ক এই জায়গাটিতে আপনাদের টাচ করতে হবে। করার পরে খুবই সহজে আপনারা এই লিঙ্কটাকে কপি করে নিয়েছেন। আপনাদের আর চলে যেতে হবে যে কোনো ব্রাউজারে। আপনারা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, আপনাদের বেস্ট হবে কিন্তু ক্রোম ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদের এখানে সার্চ করতে হবে, videodown.net। videodown.net এটিকে সার্চ করার পরে প্রথম যে অপশানটা আসছে এই অপশানটিকে টাচ করতে হবে। করার পরে নতুন একটি পেজ ওপেন হয়ে যাচ্ছে। আপনারা যে ভিডিওর লিঙ্কটি কপি করেছেন ফেসবুক থেকে সেই লিঙ্কটিকে এখানে পেস্ট করে দিতে হবে। আমি যে জায়গাটি পেস্ট করছি সেই জায়গাটি আপনাদের পেস্ট করতে হবে। করার পর পাশেই দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশান আছে, এখানে টাচ করতে হবে আপনাদের। করার পর কিছুক্ষণ সময় নিতে পারে, আপনার যত স্পিড নেট হবে তত স্পিড আপনাদের ডাউনলোড করতে সুবিধা হবে। এখানে দুটি অপশান পেয়ে যাচ্ছেন, আপনারা যে কোনো কোয়ালিটি ডাউনলোড করতে পারেন। আমি নিচের অপশানটাকে টাচ করছি, download video in HD quality, এই অপশানটিকে টাচ করলাম। করার পর দেখবেন আপনাদের এই ভিডিওটি ডাউনলোড করা স্টার্ট হয়ে গিয়েছে। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফাইল, দেখতে পাচ্ছেন। এরকমভাবে আপনারা যে কোনো ভিডিও আপনারা খুবই সহজভাবে, খুবই সহজ পদ্ধতিতে ডাউনলোড করে নিতে পারেন অথবা গ্যালারিতে সেভ করে নিতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করুন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।